চোর সন্দেহে গণপিটুনির শিকার এক। বুধবার বিকালে কল্যাণী পাঁচের পল্লী আদিবাসী পাড়ায় ছাগল চুরির অভিযোগের ঘটনায় কল্যাণী পৌরসভার চার নম্বর ওয়ার্ডের নতুন পল্লী চৌমর এলাকার তপন মণ্ডল নামের বছর পঁয়ত্রিশের এক ব্যক্তিকে গণপিটুনি দেওয়া হয়। কল্যাণী থানার পুলিশ তপন মণ্ডলকে উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী থানায়। পরবর্তীতে চিকিৎসার জন্য কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ইতিমধ্যেই কল্যাণী থানার পুলিশ তিনজনকে আটক করে। বৃহস্পতিবার কল্যাণী থানার পুলিশ ধৃত তিন ব্যক্তিকে কল্যাণী মহকুমা আদালতে পাঠায়। যদিও পরিবারের দাবি পুলিশের গাফিলতির কারণেই এই মর্মান্তিক মৃত্যু। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
একজন বললো কোথায় পাঁচ নম্বর না কোথায় আছে। আমি আমার কাকা শ্বশুরে বললাম, উনি বলে তাহলে তুমি, আমি বলি আমি তো পাঁচ নম্বর চিনি না কাকা, বাড়িতে তো কোনো বেটা ছেলে নেই, আমি আমার মেয়ে শাশুড়িরা ফোন করে নিয়ে এসেছি। তারপরে বললাম কাকা শ্বশুর বলে, উনি বললো কি যে ওইখানে তুমি তো চিনবা না, আমার একটা ভাসুর, আর উনি বললো কি তোমরা এক কাজ করো থানায় যাও, থানায় গেলে পুলিশের কাছে বললো ওনারাই কোথায় পাঁচ নম্বরে কোথায় আছে ওরা খোঁজ করে নিয়ে আসবে।
কাকা শ্বশুর কি বললেন?
আছে, ওনে আছে নিহারের।
এইবার আমি গেছি শাশুড়ি নিয়ে মেয়ে নিয়ে থানায়, থানায় গিয়ে আমি যে স্যারকে বলছি যে রিসেপশনে বসো না, বললাম স্যার এরকম এরকম।
ওই ফোন পাবে, আমার ফোন পাবে, ফোন করে নিয়ে ব্যাগের মধ্যে আছে। আমি
বললো কি আপনার নাম কি? আমি বললাম তপন মন্ডল। বলে কি দেখেন তো ওইটা নাকি এরকম বারান্দায়, পুলিশের ওই বারান্দায় ফেলানো রয়েছে এরকম এরকম। ও তখনই মরা ছিল, আমরা গিয়ে দেখি ও হসপিটাল থানায় মেরেছে।
কোথায় গিয়ে দেখলেন? মানে কি, মানে এইমাত্র বললেন যে টোটো নিয়ে টোটো নিয়ে বেরিয়েছে, হঠাৎ থানায় মারা যাওয়ার কারণ?
হ্যাঁ সেইটাই। এবার ওই জানি না কি হয়েছে পাঁচ নম্বরে। এবার না না ও কোনো ঝামেলা নেই, ও কারোর সাথে মেশে না, ও আরেক পাঁচটা ছেলের থেকে আলাদা, কোনো বেটা ছেলে আপনাদের সাথে কখন ঘটেছে আমরা তো জানি না।
পাঁচ নম্বরে কি কোনো ঝামেলার সাথে?
আমরা তো আমরা গেছি পৌনে ছটা নাগাদ, পৌনে ছটায় গিয়ে স্যারকে বললাম, পুলিশ আমার আমার বললো ওইটা নাকি দেখেন তো, আমি বললাম হ্যাঁ, আর কিছু বলেনি না।
আপনারা থানায় গিয়েছিলেন কখন? পুলিশ তখন আপনারা পুলিশকে কিছু জিজ্ঞাসা করেননি?
আমি বললাম কি স্যার ও তো গাড়ি নিয়ে বেরিয়েছিল, তাহলে গাড়িটা বলে ওইখানে গিয়ে চুপ করে বসেন, আমাকে গরম দেখিয়ে বলছে। মেয়ে কান্না করছে, আমি কান্না করছি, শাশুড়ি কান্না করছে, আমাদের উল্টো দিয়ে দিল। অনেকক্ষণ আধা ঘন্টা বসে রয়েছি, পুলিশ কিচ্ছু বলছে না। এবার যেই ম্যাডামটা গার্ড দেয় উনি আমাদের ওই চেয়ারেই বসা ছিল। আমি আমি বললাম কি ম্যাডাম যে এরকম এরকম কখন আসবে উনি? বলে উনি তো ওই সে, আমি বললাম এই একজনা ঢুকলো পুলিশ, আমি বললাম উনি? বলে না না উনি না, উনি আছে ওইদিকে। আমি বললাম তাহলে উনি কি এখনই আসবে? এখন দেখি আসছে না। এবার আমি বলছি তাহলে উনি বলছে তাহলে একটা ফোন করো। আমি বললাম নাম্বার বলো, ওইখানে বাইরে নাম্বার দেওয়া আছে, নিয়ে ফোন করো। ফোন করলাম, স্যার আমাকে খিস্তি দিয়ে বলে এরকম।
এরকম স্বামীকে সারানোর জন্য আবার থানায় এসছো, লজ্জা নেই বলে ফোনটা কেটে দিল।
কোন
নাম কি যেন, রাজকুমার বিশ্বাস।
রাজকুমার নাকি
রাজকুমার যাই হোক, নাম্বারটা আমাদের কাছে আছে, বিশ্বাস টাইটেল।
বিশ্বাস, নাম্বার আছে ফোনে।
উনি উনি তারপর উনি আর আসেনি। এবার আর এক ঘন্টার মতন আমরা বসা, আমাদের দেখতে দিচ্ছে না। দেখলাম গ্রিলটা দিয়ে দিল, গ্রিলটা দিয়ে ওনারা যারা যারা ওখানে পুলিশ ছিল আরো যারা যারা ছিল ওরা সব দেখছে। দেখার পরে ওরা কানাঘুষি করছে হসপিটালে নিয়ে যাবে। এবার আমি আমি আমাদের বলছে আপনারা বাইরে যান না, বাইরে যান, এখানে বসে ভিড় করেন না, আর এখানে কান্নাকাটি জায়গা না। ও কান্না করছে, এখানে কান্নাকাটি জায়গা নেই বলে আমাদের বাইরে বলছে। আমি তাও বেরোনি, আমরা বারান্দায় হাঁটাহাঁটি করছি। এরপরে দেখি ও বলছে হসপিটালে নিয়ে যেতে হবে। এবার বলছে অজ্ঞান হয়ে গেছে। ওইখানে বসে মেরেছে, মারার পরে ও বমি করেছে, পেচ্ছাপ করে দিয়েছে। ও যেখানে বসা, থানায় বসেই মেরেছে।
কোথায় মেরেছে না?
ও যেখানে বসা, এরকম তো বসা দেয়ালের সাথে হেলান দা, ও তো তখন নেই তো। এখান দেখি ভেজা পেচ্ছাপ পড়েছে। ওই ম্যাডামটা বললো বাথরুমে নিয়ে গেছে, তখন ও বমি করে দিয়েছে। মানে এমন মার মেরেছে ও বমি করে দিয়েছে। তখন পুলিশের উচিত ছিল যে ওকে হসপিটালে নিয়ে যায় আগে, হসপিটালে নেয়নি, মনে হয় দুই আড়াই ঘন্টা ওরকমই পড়ে রয়েছে। তারপরে সেই ওরা নিয়ে যাচ্ছে, আমাদের বলে সরেন সরেন সরেন। কাকা শ্বশুর ছিল, ওনার টোটোতে করে আমাদের বলো চলো তোমরা হসপিটালে যাবা। আমরা এখানে বসে কান্নাকাটি করছি, ওরা এরকম ঝুলিয়ে নিয়ে আসছে, ও তো নেই তো। তারপর ওরা হসপিটালে নিয়ে টেচারে বারান্দায় ফেলে দিয়েছে। আমি পুলিশের শাস্তি চাই, আর উনি যেখান থেকে ওকে উদ্ধার করেছে তাদেরও শাস্তি চাই।
এই একটা মেয়ে, একটা মেয়ে নিয়ে বাড়িতে বেড়াচ্ছে না,
কি কারণে ওর এরকম মৃত্যু হলো?
কি নাম আপনার স্বামীর নাম?
তপন মন্ডল, উনি টোটো চালায়।
পেশায় উনি কি, মানে টোটো চালান?
এই তো রিসেন্টলি পনেরো দু মাস হয়েছে গাড়িটা
এই
দু মাস হলো গাড়ি।
কিনেছি।
জায়গাটি কোথায়? জায়গাটি আপনাদের?
এটা হচ্ছে নতুন পল্লী চার নম্বর ওয়ার্ড,
আপনার নাম?
লীলা মন্ডল। ওই যেখান থেকে ওনারা উদ্ধার করেছে সেইখানে ওরা আমি তাদেরও আমি তাদেরও শাস্তি চাই। আমরা যাইনি, পার্টির লোকজন যাচ্ছে, আমার তো কেউ নেই।
কি চাইছেন কি এখন?
আমি চাই ওই যে পুলিশ নিয়ে এসছে আমার স্বামীকে, ওর ওর পুলিশের শাস্তি হোক।
ওদের বাড়ি কেউ নেই তো, তার ওই তো শাশুড়ি, এই যে মেয়ে, এই যে।
আমার মেয়ের আমার মেয়েটা নিয়ে আমি কি করে থাকবো? আর যেখান থেকে ওরা নিয়ে এসছে তাদের ওইখানে হবে। আমার যে গাড়িটা কোথায় আছে, সেই গাড়িটা কোথায় আমি তাও জিজ্ঞাসা করেছি, বলে ওইখানে চুপ করে বসেন গিয়ে। আমার কিছু আমাদের ওইখানে ওর কাছে টাকা রয়েছে, চাবি আছে শোকেসের, টাকাও রয়েছে ওর পকেটে। কিন্তু পুলিশ কেন, ও যদি সিরিয়াস অবস্থায় থাকতো কেন ট্রিটমেন্ট করলো না পুলিশ? না, তারা এই একই কথা বলেছে, কি হয়েছে জিজ্ঞাসাবাদ করলো।
এখন?